রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে স্থায়ী উপাচার্য নিয়োগ প্রসঙ্গ আজই রাজ্যে পাঠানো প্রস্তাবে সইয়ের সময়সীমা শেষ হচ্ছে। রাজ্যপালের সইয়ের সময়সীমা আজই শেষ হচ্ছে। 21শে নভেম্বর মুখ্যমন্ত্রীর দফতর থেকে ফাইল যায় রাজভবনে। সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়ার সময়সীমা আজ শেষ হচ্ছে। রাজ্যপাল সহমত না হলে সুপ্রিম কোর্টকে কারণ জানাতে হবে, এমনটাই জানা যাচ্ছে। কথা বলবো, শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, উপাচার্য নিয়োগ নিয়ে রাজ্য রাজ্যপাল দ্বন্দ্ব চলছে দীর্ঘদিন, এরপর কি আজ তো সইয়ের সময়সীমাও শেষ হচ্ছে।
একেবারে দেখো, উপাচার্য নিয়োগ নিয়ে কিন্তু কার্যত বলা যেতে পারে যে বর্তমান রাজ্যপালের সঙ্গে রাজ্য সরকারের যে মূল দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের জায়গাটা কিন্তু প্রথম সামনে আসে এবং তারপরে গোটা বিষয়টা কিন্তু শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট অব্দি গড়ায় এবং শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই আমরা জানি যে সেক্ষেত্রে সার্চ কমিটি তৈরি হয়েছিল এবং সেই সার্চ কমিটি যে তিনজনের নাম নির্দিষ্ট করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে সেই নাম নির্দিষ্ট করে সেক্ষেত্রে ফাইল পাঠানো হয়েছিল মুখ্যমন্ত্রীর দপ্তরে এবং যেটা জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে সেই ফাইল গত 21শে নভেম্বর মুখ্যমন্ত্রী ওই তিনজনের মধ্যে থেকে একজনকে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের জন্য একজনের নামে শিলমোহর দিয়ে মুখ্যমন্ত্রী সেই ফাইল কিন্তু গত 21শে নভেম্বর তিনি তার দপ্তর থেকে চলে গেছে রাজভবনে। সুপ্রিম কোর্ট যেটা নির্দেশ দিয়েছিল যে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ফাইল চলে যাওয়ার সেক্ষেত্রে ফাইল যাওয়ার 14 দিনের মধ্যে রাজ্যপালকে সই করতে হবে। এক্ষেত্রে যেটা নিয়ম রয়েছে বা সুপ্রিম কোর্ট যেটা নির্দেশ দিয়েছে যে ওই ফাইলগুলোর ক্ষেত্রে মুখ্যমন্ত্রী যে নামে সই করেছেন বা যে নামে শিলমোহর দিয়েছেন, রাজ্যপালকে হয় তাকে সেই নামে শিলমোহর দিতে হবে, আর যদি তিনি না দেন তাহলে তাকে সুপ্রিম কোর্টকেই জানাতে হবে যে সেই নামে কেন তিনি শিলমোহর দিতে চাইছেন না। ফলে কার্যত সেই যে সময়সীমাটা, অর্থাৎ রাজ্যপালের কাছে মুখ্যমন্ত্রীর ফাইল যাওয়া এবং তারপরে যে 14 দিনের সময়সীমা, সেই 14 দিনের সময়সীমা কিন্তু আজকেই শেষ হচ্ছে। অর্থাৎ আজকের মধ্যেই কিন্তু রাজ্যপালকে হয় মুখ্যমন্ত্রী পছন্দের নামে শিলমোহর দিতে হবে, আর না হলে সেক্ষেত্রে সুপ্রিম কোর্টকে জানাতে হবে যে কোনো নামে তার আপত্তি আছে বা সেই আপত্তির ক্ষেত্রে তার কি কারণ, সেটা কিন্তু তাকে সুপ্রিম কোর্টকে জানাতে হবে।
শ্রেয়সী, ধন্যবাদ। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.